আপনারা যেখান থেকে ভিডিওটি দেখবেন, আমি আসলে মানবতার ফেরিওয়ালা না, প্রবাসী ভাইদেরকে আমি বিশেষ করে বলতেছি, এই ভাইকে একটা আমরা রুম করে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। হ্যালো ভিউয়ার্স, আমি আজকে আছি হাকিমপুর উপজেলার আলিহাট ইউনিয়নের জাঙ্গই গ্রামে। এখানে একই ফ্যামিলির বাবা ছেলে দুইজনই বর্তমানে পঙ্গুত্ব। তাদের পঙ্গুত্ব জীবনটাই কেমন চলছে সেটি আপনাদের দেখাবো আজকে। আপনারা ভিডিওটি কন্টিনিউ করবেন, তাদের পাশে আপনারা থাকবেন। তো চলুন আপনাদের দেখাই। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এনারাই হচ্ছে সেই অসহায় ব্যক্তিরা আমি যাদের কথা আপনাদের বলছিলাম। তো প্রথমে ওনার বাবাকে আমি ধরতেছি, ওনার বাবার কথাটাই আমি শুনি আর কি। তো চাচা, আপনার নাম কি?
আমার নাম আব্দুর রাজ্জাক।
আপনার গ্রামের নাম কি?
জাঙ্গুই।
ও, আপনিও তো পা মনে হয় না এরকম হয়ে গেছে।
হ্যাঁ, এই মানে আমার কোন উখড়ে গেছে আর কি, এই জায়গাটার বলটা উখড়ে গেছে।
তো ভিউয়ার্স দেখেন, ওনার হচ্ছে পায়ের হচ্ছে এখানে কোনা বলে, মানে এই জায়গাটা একটু দেখে দেন, এখানে উকড়ে গেছে, যেটা বলে মানে কোন আমরা বলি আমাদের দিনাজপুরের ভাষায়। তো উনিও বর্তমানে উনি হচ্ছে এই পরিবারের মাথা, সে বর্তমানে তার পা নেই, মানে পা থেকেও না থাকা, মানে অসহায়ত্ব জীবনযাপন করতেছে। চাচা, আপনার কি বিবি বেঁচে আছেন?
না, মারা গেছে।
আপনার ছেলে বিয়ে করেছেন?
হ্যাঁ, বিয়া করাইছি।
তো আমি এখন কথা বলবো ওনার ছেলের সঙ্গে। উনি ওনার ছেলে কারেন্ট মানে বিদ্যুৎ স্পর্শ করে পঙ্গুত্ব জীবনযাপন করতেছে। এরকম ফ্যামিলি আদৌ কারো চোখে পড়ে কি না জানি না। আসলে খুব খারাপ লাগতেছে, আমাদের হাকিমপুরে এরকম একটা ঘটনা ঘটতেছে বা ঘটেছে, কেউ আমরা তাদের একটু দেখি না। আমরা মানবতার দৃষ্টিকে তাদের একটু দেখব, তাদের পাশে দাঁড়াবো। তো ভাই, আপনার নাম কি?
মোহাম্মদ ওবায়দুল।
আপনার যে এই এই যে সমস্যাটা, এটা কোথায় হয়েছিল?
এটা মূলত কাজ করতে গিয়ে আমার ঢাকায় এই সমস্যাটা হয়েছিল।
ঢাকায় এই সমস্যা হয়েছে। তো আপনার পরিবারের আয়ের উৎসটা কি একটু জানাবেন?
আমি দীর্ঘ চার থেকে পাঁচ মাস আগে মিস্ত্রি ছিলাম, এখন বর্তমান নাই। তার কারণ আয়ের উৎস নাই ভাই।
এখন আয়ের উৎসটা কি?
এখন কোন রকমে এই যে বাবা চালাচ্ছে, আমার শ্বশুর বাড়ি থেকে কিছু হেল্প আছে, এইটুক দিয়ে কোনো রকম চলে ভাই।
জমা জমি নাই
না।
তো দেখুন, এই চাচা এখন এই সংসারটা চালাচ্ছে, তাহলে আপনারা বোঝেন উনি একজন পঙ্গু। চাচা, আপনি কি করেন?
আমি এই গ্রাম করি, আমি গ্রাম করি বা।
আচ্ছা ঠিক আছে, আপনারা যেখান থেকে ভিডিওটি দেখবেন, আমি আসলে মানবতার ফেরিওয়ালা না, শুধু তাদের এই জীবনযাপন দেখে আমি এখানে আসছি। আমি হয়তো কিছু সেরকম টাকা দিতে পারবো না, আমার সাধ্যে যা হবে আমি তাই দেবো ইনশাল্লাহ। আপনারা এটা নিয়ে সন্তুষ্ট থাকবেন।
আর আমার ভিডিও যারা দেখবেন একটু ভিডিওটি শেয়ার করবেন, কেননা তাদের চোখের কান্না দেখে আমার খুব খারাপ লাগতেছে। আপনারা সর্বোচ্চ ভিডিওটি শেয়ার করবেন, আর ভিডিওটি শেয়ার করে মানবতার ফিরিওয়ালা যারা আছে তাদের নজরে দিবেন একটু। স্পিকারটা ধরুন। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এক দুই তিন চার পাঁচ। চাচা পাঁচশো পাঁচশো এক হাজার টাকা দিলাম চাচা, আপনারা খুশি?
আচ্ছা, হ্যাঁ বা খুশি বা
আর এই টাকাগুলা যারা পাঠাইছেন তাদের জন্য দোয়া করবেন, বিশেষ করে আমার প্রবাসী, আমার এলাকারই সবাই পাঠাইছে, তাদের জন্য দোয়া করবেন।
ইনশাআল্লাহ ভাই, বড় ভাই আমাকে বলছিল।
হ্যাঁ, ও আমাকে যে বলছিল রাশেদ ভাই, ওনার সঙ্গে একটু কথা বলি, উনি এখানকারই ভাই, একটু কিছু বলেন।
হ্যাঁ, আমার বাসা এখানেই, জাঙ্গই বাসা। এটা আমার ছোট ভাই হয়। তো এই ছোট ভাই দেখে মানে আর কি আমি এই ভাইকে বলছিলাম, তারপরে এই ভাই আসছে, আসার পরে এই যে এখানে আমরা তার ভাইকে।
তাদের অর্থ সম্পদ বা চলার এক
না, চলার কোনো ইয়া নাই, মানে এখন ওই ছেলে ছিল জমা জমি নাই, ছেলে রাজমিস্ত্রি করতো, এখন হলো মানে।
জমা জমি জমা জমি
আমার এই সন্তানই বা রড মিস্ত্রির জন্য বা
সর্বোচ্চ শেয়ার চাই ভিডিওটি, আপনারা অবশ্যই শেয়ার করে এই ভাইয়ের পাশে দাঁড়াবেন। আর হচ্ছে একটাই রুম না,
বাবা একটাই।
হ্যাঁ, একটাই।
একটাই রুম। আমরা চাই যে যেহেতু উনি হচ্ছে বিবাহিত চাচা আছেন, আমরা যদি আসি সবাই এগিয়ে আসি, তাহলে ওনার আরেকটা যেভাবে হোক একটা আমরা রুম করে দেওয়ার চেষ্টা করব। প্রবাসী ভাইদেরকে আমি বিশেষ করে বলতেছি, আপনারা একটু সাহায্যের হাত বাড়াবেন, এই ভাইকে একটা আমরা রুম করে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আশা করি আপনারা আমাদের এই হেল্পটি অন্তত করবেন। ধন্যবাদ।